গাইস, একজন আমার সাবস্ক্রাইবার বললো যে ভাই পারলে ডাবল ভেক্টর দিয়ে কোনো না মরে বইয়া করেন, চ্যালেঞ্জ দিলাম, জানি পারবেন না ভাই, আমি আপনার চ্যালেঞ্জ দিলে আমি পারবো না, এটা সব সম্ভব আছে। যাই হোক গাইস, আপনার আমি এখন ভেক্টর নাম বিমান নামবো, এখানে কিন্তু ভেক্টর পাওয়া যায়, তাই আপনার শেষ পর্যন্ত দেখেন। Let's go. এবার আমরা এখানে ভেক্টরের উদ্দেশ্যে আমরা এখানে নামলাম। নামার পর দেখতেছি এখানে সামনেই আমি দেখলাম ভেক্টর দুইটা। আমার কপাল এত ভালো যে আমি আপনার চ্যানেলের সাথে সাথে আমি একটা ভেক্টরও পাইলাম। গাইস, আপনারা তো দোয়া করছেন যে আমি যেন ভেক্টর পেয়ে যাই। তারপর আমি একটু ওই যে আশ্রয় আছে ওখানে আমি যাবো, ঠিক আছে, ওখানে আমি একটু লুট টুট করি দেখিতে ওখানে আমি যাইতেছি, ওখানে আমি একটা এনিমি আমার আবাস পেলাম, তার জন্য আমি উপরে যাচ্ছি এখানে। তারপর দেখলাম যে এনিমিটা আসলো, আমি একটু ফায়ার দিলাম, একটু ড্যামেজ দিলাম। তারপর দেখছি ও আমাকে অনেক ড্যামেজ দিল। এখন আমি কী করি, এখানে নামলাম, নামার পর ওয়াল ফেললাম। আমি মনে করি আমার চ্যানেল বোধহয় শেষ। তারপরে এই এনিমিটা আমার সাথে যা শুরু করে দিল, দেখতেই পাচ্ছেন গাইস, এখানে আমাকে খালি মারতেছে মারতে দৌড়ে গেছে, দৌড়ে মানে আমার কাছে শর্ট গান বুঝতেই পারছেন। আর এখানে আমি একটু উঠতে চাচ্ছি কিন্তু উঠতে পারছি না, এখন বা কী হয়ে গেল। তারপরে আমি সামনের দিকে গেলাম, ও আমাকে ফুল ড্যামেজ দিল। এখন উপরে যাচ্ছি, সেই সময় সে রাজ দিল, দেখলাম আমার এসপির অবস্থা শেষ। তারপরে একটা লকডাউন করে দিলাম। এরপর এরকমভাবে আমি একটা কিল করলাম। তারপর একটু হালকা পাতলা একটু এদিকে লুট করা লাগবে, কেননা এখানে আস্তানা ভাঙতে হবে। এখানে আমাকে হাল হালকা পাতলা লুট না করলে কিন্তু আমার কি পারবে না। তাই আমি কিছু হালকা পাতলা যে মেডিকেট টেডিকেটগুলো এগুলো নিয়ে নিলাম, সুপার মেডিকেটগুলো, এগুলো কিন্তু লাস্ট জোনে কিন্তু অবশ্যই সার্ভার করেন, ঠিক আছে। আর এদের সবগুলো কিন্তু অ্যান্ড্রয়েড টিমমেট। আর এখানে দুইজন টিকটকার আছে গাইস, টিকটকার মানে একটা টিকটকার, দুইটা টিকটকার আর একটা অ্যাপ আছে। তারা আমাকে বলতেছে, আমি কথা বলতেছি না, ওরাই ভাই ওরা কইতেছে ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান, তাদেরকে বলতেছে, আর কিছু না বলি। তারপরে এখানের দিকে কিছু হালকা পাতলা লুট করে নেই, ঠিক আছে। তারপরে একটু আমি গাড়ি নিলাম। এরপর আমি কিন্তু একটু দেখি ওদিকে যাওয়া যাক, ঠিক আছে। মানে আমাদের টিমের কাছে ওরা কিন্তু মারামারি করতেছে, মরতেছে, তার জন্য আমি ফির দেখতেছি এবার রিভাইভ দিয়ে তারপর যাই, যেই কথা সেই কাজ। তারপরে আমাকে একটা এনিমি রাজ দেওয়ার পর আমি দেখতেছি এসপি অবস্থা করতেছে। এরপর আর কি আমি এদিকে যাচ্ছি পাচ্ছি, আর আমার টিমমেটরা আমাকে বলতে ভাই রিভাইভ দেন না, ভাই রিভাইভ দেন না। আমি তো অবাক হয়ে গেছি, চিকরি আছে এমন ভাই আপনাদের শোনাইতে পারতাম। গাইজ, এখানে শোনার মতো নেওয়া নাই, অপশন নেই। আমি এটা কিন্তু জানেন, যারা ভিডিও রেকর্ড করে আমাদের ল্যাগ দেয় তার জন্য কিন্তু ভিডিও রেকর্ড করি না। আর গাইজ, আমরা একটা ভিডিও বানাতে আমাদের কম করেও একটা করে ইউটিউবারের মধ্যে কম করেও কম করেও দশটা থেকে পনেরোটা ম্যাচ খেলা লাগে। তারপর আমার কিন্তু আপনার চ্যালেঞ্জ দেওয়ার সাথে সাথে আমার এই মানে প্রথম ম্যাচে আমার কিন্তু এটা হয়ে গেছে, আর আমার দ্বিতীয় ম্যাচ খেলা লাগে নাই, ঠিক আছে। আপনারা যদি চ্যালেঞ্জিং ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি অবশ্যই ভিডিও আপনাদেরকে বানিয়ে দেবো, ঠিক আছে। এদিকে দেখেছি আমি আর রিভাইভ দেওয়ার আগে ওরা রিভাইভ দিয়ে দিচ্ছে। এরপর আমি একটু উপরে যেয়ে আমি হালকা পাতলা লুট করে নেই, কারণ আমার এমন নাই এমন নাই এমন একটু শহর আছে। তারপরে হালকা পাতলা লুট করবার দিকে যাইতেছি, সেই সময় একটা এনিমি ফুল একটা হেডশট দিয়ে আমি ডাউন করে দিলাম। আর তারপর আমি একটু মেরি করতেছি, মেরি করে নিলাম। এরপর আমি এখানে তার কাছ থেকে আমি কিছু লুট করে নিলাম। এরপর দেখেছি এখানে অনেকগুলো এনিমি নামছে, আর কি। তারপর আমি এদিকে আমার টিমমেটটা খালি চিকড়েছে, ভাই রিভাইভ দেন ভাই, রিভাইভ দেন ভাই। আর তারপর কি, আর কোনো মতে আমি ওই সামান সামনে যে আমি দিয়ে দিই, সামনে এদিকে জোনের বাইরে আসলাম, আসার পর এদিকে নামলাম এখানে, না আবার সামনে যে রিভাইভটা দিয়ে দিই। তার চিকড়েছে, আপনাকে যদি শোনাইতে পারতাম তাহলে অবশ্যই কী যে কইতেন আপনারা কইতেন। যাই হোক, ওরা দেখ টিকটকার দুইজনেই টিকটক আমার টিকটকে ভিডিও বানায়, বুঝছেন। তার সাথে আলাপ টালাপ করলাম, আমি তো কথা কই না, তাও তারা বলছে ভাই কথা বলেন ভাই, আপনার সাথে বিগ ফ্যান ভাই। তাও এখানে আমি একটা মনস্টার ট্রাক বানালাম, এই মনস্টার ট্রাক দিয়ে আমি দেখো কীভাবে বুয়া করি দেখতেই পারবেন। শেষ পর্যন্ত ভিডিও অবশ্যই স্কিপ না করবেন। আর অবশ্যই অবশ্যই আপনাকে আমি একটা কথা জানাই, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টিকটক থেকে যারা আমার পেজ মানে আসেন, টিকটক আইডিতে আসেন, তারা অবশ্যই টিকটকটাও ফলো করে দিয়েন, ঠিক আছে। YTF Nurnobi আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক, টিকটক সবগুলোতে এটাই নাম আছে। এখানে দেখেছি আমার একটা টিমমেট মারা গেছে, আমি এটা রিভাইভ দিয়ে দিলাম। এরপর আমি এখানে সরার পর দিকে যাইতেছি, আর সামনে একটা দেখতেছি এনিমিকে ডলি দেবো। তারপর কী হলো দেখতেছেন, ও ওর গ্লোবাল ফেটে আমার কিছু ড্যামেজ খেয়ে দিল। তারপর পিছন থেকে কাবা মারতেছে, দেখেছি সামনে একটা এনিমিটা ডলে দেই, আর ডলার না দিয়ে আমার যা অবস্থা হয়ে গেল দেখতে পাচ্ছেন। ওকে এত যে মানে ও আমার শেষ গাড়ি চললো। এরপর আমি একটু ওকে জোনের বাইরে নিয়ে যাব। আমার কাছে সাতটা না আটটা মেডিকেট ছিল, ঠিক আছে। আমি এখানে মেডি করতেছি, আমি জানি এসপি খুব কাটবে, তাই বেশি ইয়া করা যাবে না। আমি একটু এদিকে এদিকে ঘুরতেছি। তারপর সামনে আমি ওখানে গ্লোবাল ওখানে একটু গেলাম, তারপর ও নামলো, নামার পর আমি এদিকে আসলাম। আসার পর একটা আমি আস্তে করে টোকা দেওয়ার পর কাইবা আসি ওকে খতম করে দেন। তারপর কি আর ফুল ড্যামেজ দিল আমাকে। এখন তিনও তিনটে মারা গেছে, এখন তিনও তিনটে রিভাইভ দিতে হবে ভাই, বুঝতেই পারছেন। তারপর কি করার, একে আমি একটু লক নকডাউন করে দিলাম। এরপর আমি কিলটা পেয়ে গেলাম। এবার আমার টিমমেটরা বলতেছে ভাই রিভাইভটা দেন ভাই, রিভাইভটা দেন। তারপর আর কি করার, এরপর আমি এখানে কোনো রিস্ক রিস্ক নিয়ে আমি রিভাইভটা দিলাম, ঠিক আছে।
রিভাইভ দিলাম, কারণ এখানে এমন দুজনকে দিচ্ছি, একজনকে দিই নি। তারপর এখানে গাড়ি আটকা যাওয়ার পর অবস্থাটা খারাপ হয়ে গেছে। তারপর আমি মেডিকেট করে উপরে যাচ্ছি। আর এদিকে দেখতেছি এখনও বারো জন অ্যালার্ট আছে, এই জন্যে এখন কমে আছে। তাও দেখি এখানে মানে ড্যামেজে নেই। আমার দেখেছিলাম কি এসপি হচ্ছে ভাই, এখনই আমার চ্যালেঞ্জ শেষ হতে যাচ্ছিলো, তাই বেঁচে গেলাম। যাই হোক, ওখানে সামনে দেখতেছি মানে এনিমি আর আমার গাড়িও শেষ করে দিল। এরপর আর কী করার, তারপরে এখানে আমার গাড়ি চড়ার সাথে সাথে ফাটে দিল আমার এনিমি যাতা দিয়ে। তারপরে দেখছি এখানে একটা ভেক্টর দিয়ে কি কিলটা করে নিলাম, তো চারটে কিল আমার ডান হয়ে গেল। এরপর আমি এটা নিলাম মনস্টার ট্রাকটা, কারণ মনস্টার ট্রাক দিয়ে কিন্তু অনেক কিল করা যায়, জানেনি। যাই হোক, তাই আমি একটু ঘুরতেছি, তারা কিন্তু আমার মনস্টার ট্রাকটা ফাড়াচ্ছে, ঠিক আছে। আর এদিকে এনিমিগুলো মানে আপ ডাউন করতেছে। তারপর আর কী করা, এদিকে আমি যাওয়ার পর এখানে সবগুলোকে উড়িয়ে দিলাম। দেওয়ার পর এখানে যে খেলাটা দিছি আপনারা দেখলে অবাক হবেন গাইস। আর আমাকে যে এত অত্যাচার করা করার পরও আমি যে বুইয়া করছি সেটা তো কল্পনার বাইরে। যাই হোক, আপনারা দেখেন এখানে দেখতে পাচ্ছেন আমার এসপিগুলো সব শেষ করে ফেলেছি। এরপর দেখেছি আমি একটু মেরি করার পর দেখি ওরা গ্রেনেডের শোক মারতে শুরু করলো। তারপর একটা এনিমি আসার পর তাকে নকডাউন করে দিলাম। এরপর দেখবেন সেই কনফার্ম করে দিলাম, কারণ কিল তো দরকার আছে, বুইও করতে পার। তিনটে এনিমি আর দুই এনিমি আছে, আমি একটু ওদেরকে মানে ওরা মানে অন্য অন্য টিমে, ঠিক আছে। এখন আমার যত গ্রেনেড টেনেড যা আছে সব কিছু করে ঢালছি, একটা এনিমির উপরে সব রাশ। যাই হোক, এখানে আমার একটু কিছু ড্যামেজ খাচ্ছিল। তারপর দেখি মরা মারা গেছে। এরপর আমি কি করি, ওই এনিমিটার উপরে রাশ দেওয়া শুরু করে দিলাম। দেখেছেন ও কিন্তু রাশ দেওয়া, ওর কাছে কিন্তু ভালো গান মানে শর্ট রেঞ্জের, ঠিক আছে, মানে গান আছে কিন্তু ওই গানে লাগে না। তারপর আমি বুইয়ে করে ফেললাম। ভাই আপনার পারলে এরকম একটা চ্যালেঞ্জ দেন। ধন্যবাদ।